এই ভিডিওতে আমরা দু হাজার জনকে হাঁটতে সাহায্য করব। তোমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা। হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নিই, কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না। কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে।
দু হাজার কুড়ি সালে একটা দুর্ঘটনা ঘটেছিল, তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায়।
যখন ও প্রথম অসুস্থ হয়, ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারিনি।
আমি সতেরো বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাতে আমার পা হারাই।
আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে।
হ্যালো,
কেমন আছো তুমি?
আমি বেশ ভালো আছি।
আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
আমার খুব নার্ভাস লাগছে।
কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি?
আমি নিজের চেষ্টায় হাঁটতে পারি না সেই দু হাজার নয় সাল থেকে।
তার মানে প্রায় পনেরো বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, ঠিক আছে, দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা। এই দেখো, এটা হলো তোমার নতুন পা। এই নাও ধরো।
Thank you. Oh my God, আমার খুব পছন্দ হয়েছে।
এটা তোমার কেমন লাগলো? তুমি এটা ট্রাই করে দেখো।
হ্যাঁ একদম।
ঠিক আছে, এই তো প্রায় হয়ে এসেছে। ওকে, কেমন লাগছে তোমার?
অসুবিধা হচ্ছে না তো?
এটা দারুণ।
ঠিক আছে, এবার তুমি উঠে দাঁড়াও। ওয়াও, পনেরো বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারল।
ও, এটা অসাধারণ। এই যে আমার বাবা।
আহ, ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে। ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না।
তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে।
আমরা নাচতে পারি।
আর ওরা ঠিক এটাই করল। স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে। তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম। তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না।
আমি তৈরি।
তাহলে দেখা যাক।
ও,
আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল।
তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড, অ্যাড্রিয়ান, লিন্ডা আর খারিদকে। কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া।
আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি।
কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কিরকম খরচা পড়তে পারে?
জায়গার উপর ডিপেন্ড করছে, পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার।
শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই। তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না। আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে?
তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতোই যেন কেউ আসে।
এটা আমার কিনতে দশ বছর সময় লাগতো।
দাঁড়াও, এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে?
হ্যাঁ।
এটা তো চ্যান্ডলার, এটা শুনে আমার খুবই খারাপ লাগলো। তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই।
না, এটা আমার জীবনের সেরা মুহূর্ত, আমি কোনো দিন ভুলবো না।
আমরা পাশে আছি। তুমি এখানে এসেছিলে একটা পা নিয়ে, আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে।
আমার জীবনের সেরা দিন।
ও ভাই, এটা তো দারুণ লাগছে।
এটা একদম আসলের মতো লাগছে, যেন শরীরের অংশ।
ও, তুমি আবার হাঁটতে পারবে, এর জন্য কোনো টাকা খরচ হলো না।
এটা আমার জীবন চেঞ্জ করে দিল।
তোমার কাছে আমি ঋণী হয়ে থাকবো।
আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা। আর এটা গ্রেগ খুব ভালো করেই জানে।
এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন। আগে আমি আমার পরিবারের সাথে সারাদিন টেনিস খেলতাম। এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হব।
ঠিক আছে, দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয়। ঠিক আছে, ও এবারে উঠে দাঁড়াচ্ছে।
উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে।
আরে ওনাকে দেখো।
দারুণ!
দারুণ।
ওহো, তোমার কেমন লাগছে?
সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো।
একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু ট্র্যাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না।
আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে।
আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম, আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে।
কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে?
হ্যাঁ, আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম। আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে, আর আমার অস্টিওমাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারাই।
কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারোনি?
আহ, আমি এখন ভুলেই গেছি নর্মাল হাঁটা কাকে বলে।
তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড? হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
খুবই এক্সাইটেড।
এটা হলো তোমার ডান পা, ধরো, আর এটা হলো বাঁ পা।
হুম,
এটা দারুণ।
তুমি পারবে।
প্রথম স্টেপ। এবার তুমি এগো। ওয়াও, এ তো দেখছি যাদের এক পা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে। তোমার কাছে এটা খুবই সহজ লাগছে।
আমি এবার দৌড়তেও পারবো।
তোমাদের ওকে হাঁটতে দেখে কেমন লাগছে? ও,
দারুণ লাগছে।
খুব ভালো লাগছে।
না ধরেই না ধরেই হাঁটছে।
দারুণ। ও,
এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে।
হ্যাঁ, আইলে হাঁটবো, মেয়ের সাথে নাচবো।
ওয়াও, আমি জানি এই বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সেই জন্য আমি ওর উডবি হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে। আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে, আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে।
Thank you.
Thank you কাকু না বলার জন্য।
Thank you, আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। Thank you so much.
একটা প্রশ্ন করব, বলছি আমরা কি নিমন্ত্রণ?
হ্যাঁ,
তোমরা কিন্তু ফেস্টিভ্যাল নিয়ে এসো।
বেশ, তাই হবে। ও কিন্তু মজা করছিল না। এই ভিডিওর শেষে আমরা সত্যি ট্রাভিসের মেয়ের বিয়েতে গিয়েছিলাম, আর যখন আমরা এই ভিডিওতে সমস্ত প্রস্থেটিক্স এর খরচ বহন করছিলাম তখন আরো কিছু জানতে পারলাম, যেখানে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার অনেকের কাছেই মূল্য হিসেবে অনেকটাই বেশি, তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরো বেশি। সেই জন্য আমরা চলে এলাম গুয়াতেমালাতে ডেভিডের সাথে দেখা করতে, যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট, পিছিয়ে পড়া মানুষদের জন্য প্রস্থেটিক্স এর ব্যবস্থা করতে।
এখানে যে প্রস্থেটিকগুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি, এখনকার টেকনোলজি নয়।
কিন্তু এগুলো এত দামি কেন হয়?
এখনকার টেকনোলজিগুলোর দামই অত্যাধিক বেশি।
আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায়।
এখানে যা কিছুই দেখতে পাচ্ছ তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে,
তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা।
আর বেশিরভাগটাই কিন্তু ফাংশনাল।
তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করো অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে। সেই জন্য এ এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে, যাতে গরিব মানুষদের সাহায্য হয়। আর সেই জন্য আমরা গুয়েতামালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো। মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে, তুমি তো খুব সহজেই করে ফেললে, ফুটবল খেলা, এমনকি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া। তোমাদের দুজনকে মিষ্টি লাগছে।
হ্যাঁ, ওই আর কি।
আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই। তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছো।
তুমি মায়ের থেকে লম্বা হয়ে গেছো। নিজের পরিবারকে হাগ করা। তোমরা সবাই কেমন আছো? সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো। এমনকি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা। জীবনের যে কোনো